সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন অরিজিনাল পাবদা মাছের পোনা। তো তিন থেকে চার ইঞ্চি সাইজের পাবদা মাছের পোনা, এক কেজিতে দুশো পিস। এই পাবদা মাছের পোনাগুলো আমরা শীত মৌসুমে এখন বর্তমানে সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পাবদা মাছের পোনা বিভিন্ন সাইজের। তো সম্মানিত ভিউয়ার্স, তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, গুলশা, সোনালি রুই, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপজাতীয় মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, পাবদা মাছের সাথে আপনারা যদি মিশ্র চাষ করতে চান তাহলে সোনালি রুই মাছ এবং গুলশা মাছও চাষ করতে পারবেন। তো এভাবে প্রতি প্যাকেটে আমরা দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস মাছের সাইজ অনুযায়ী আমরা প্যাকেটে দিয়ে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাবদা মাছের পোনা। এই পাবদা মাছ শীত মৌসুমে চাষের কৌশল এবং বিস্তারিত বিস্তারিত ফোনে জেনে নেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।